ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। আমলে সালেহ করো, নেক আমল করো, তাহলে তোমার জন্য রয়েছে আমি আল্লাহর জন্য জান্নাত। এই জান্নাতের ভাগীদার হলে নেক আমল করা লাগবে, নেক আমল করা লাগবে। আমি আপনি এই কথা শোনার পরেও কিঞ্চিত পরিমাণ ভয় অন্তরে আসে নাই, কিন্তু সাহাবায়ে কেরামের মাঝে যখন এইরকম আয়াত তেলাওয়াত করা হয়েছে, সাহাবায়ে কেরাম যখন এই আয়াতের আলোচনা শুনেছে, তারা সঙ্গে সঙ্গে তাদের হৃদয়টা কম্পন শুরু হয়ে গিয়েছে। কারণ যার্রা পরিমাণ ঈমান নিয়ে যদি কবরে যায় সে জান্নাতি, আবার যার্রা পরিমাণ যদি গুনাহ নিয়ে কবরে যায় সে জাহান্নামী। এজন্য সাহাবায়ে কেরাম বারবার বারবার গুনার কথা স্মরণ করে, গুনার কথা স্মরণ করে, কখন জানি কোন গুনাহ হয়ে যায়। অনেক সতর্কতা অবলম্বন করতেই থাকো। আর যদি কোনো নেক আমলের কথা শুনতো, পয়গম্বর যদি কোনো নেক আমলের কথা শুনাইতো, সঙ্গে সঙ্গে সেই আমল করা তারা ছাড়তো না। কথা কান ঠিক কিনা? এ মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, পয়গম্বরেরা যখন এই শুনতো কোনো ভালো কাজ করার কথা, আর দেরি করতো না, মুহূর্তের মধ্যেই সেই ভালো কাজটা করার জন্য উঠে পড়ে লাগতো। এ মুসলমান, এ আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা পয়গম্বরের একজন প্রিয় সাহাবী, খুব কাছের মানুষ, মহব্বতের মানুষ। আর একজন সাহাবার নাম হলো খলিফাতুল মুসলিমিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আন। নাম শুনছেন কি শোনেন নাই? আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন ওমর, তাদের ছোট্ট একটা ইতিহাস আপনাদের মাঝে বলে যাই রে বাবা। আজকে আমলের কথা শুনলে গায়ে জ্বর আসে, আমল করতে চাই না। নামাজের কথা বলতে গেলে নামাজ পড়তে চাই না। অনেকেই দোহাই দেয়, এখনো বিয়ে শাদী করতে পারি নাই, এখন কি বয়সটা হয়ে গেল, তাহলে তাতে নামাজ পড়তে হবে, এখন এই কেন রোজা রাখতে হবে, তেমন তো বয়সটা হয় নাই। অনেক মানুষ বলে এখনো মেয়ে হয় নাই, ছেলে হয় নাই, এখনো জামাই হয় নাই, নামাজ পড়ে কি।